আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে ঘুরতে কিন্তু চলে আসলাম সেই ভৈরব নদীর পাশে। তা বন্ধুরা, ভৈরব নদীর পাশে আসার একটাই কারণ, কারণটি হলো আমরা একটু চা খেতে এসেছি। আর চা খেতে আসার কারণেই কিন্তু আমি এই যে আপনাদের সামনে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি কিন্তু আমি চা খেতে খেতে ভিডিওটি করলাম। আসলে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই শেষ পর্যন্ত দেখে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখেন, নদী স্রোত একদম কিন্তু দেখেন নীরবে, একদম স্রোত কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। দেখেন পানিগুলো, নদীতে অনেক শ্যাওলা ছিল গতকাল, আজকে কিন্তু শ্যাওলা দেখছি অনেক কম আছে। একটু জুম করে দেখাচ্ছি, দেখেন শ্যাওলা অনেক কম আছে নদীতে। এবং এই যে একটা ট্রলার দাঁড়িয়ে আছে, সামনে অনেক জাহাজ আছে। আমার এই বাম পাশে অনেক জাহাজ আছে। আর এই ডান পাশে দেখেন আম গাছ, তারপরে এই যে এই সাইডে এটা আপনার চার দোকান আছে। এই যে এই চার দোকানে আমরা চা খেলাম এইমাত্র। সিঙ্গাড়া নাই, সিঙ্গাড়া আমরা খেতে যাই, আসলে সিঙ্গাড়া আজকে পাই নাই, বাট যে কারণে সিঙ্গাড়া খেতে পারি নাই, কিন্তু চা খেয়েছি। চাটা খুবই ভালো লাগছে। এই আপা খুব সুন্দর চা বানায়। শুক্রবার হলে চেষ্টা করি চা খাওয়ার জন্য এখান থেকে। এবার আমি চলাবো আপনার আমার বাম পাশে। বাম পাশে দেখেন, আমি আস্তে আস্তে করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এখানে আছে হলো একটা জাহাজ আর একটা জাহাজ, দুটো জাহাজ। এখানে নোঙর ফেলানো আছে, যে কারণে কিন্তু জাহাজ সামনেও যেতে পারছে না, পিছনেও যেতে পারছে না। এখানে কিন্তু বাধা আছে জাহাজটার, বুঝছেন? মনে হয় মাল লোড আনলোড হবে, এই কারণে জাহাজটা এখানে আছে। যাই হোক বন্ধুরা, জাহাজটা কিন্তু অনেক বড়। দেখেন কত বড় জাহাজ। আপনারা কিন্তু এত বড় জাহাজ যদি প্রথমে কেউ দেখে থাকেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে এত বড় জাহাজ যদি দেখে থাকেন। জাহাজটা অনেক বড়। এবং আকাশের দেখেন আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর, আকাশে কোনো মেঘ নাই। আকাশের যে আপনার যে প্রাকৃতিক যে দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। এবং আমার সামনে আছে একটা কি গাছ যেন বলে, ছোট ছোট পাতা এই গাছে, আমি জানি না এই গাছটার নাম কি, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সামনে দেখা যাচ্ছে নোয়াপাড়া খেয়াঘাট, ওই যে মাথায় নোয়াপাড়া খেয়াঘাট। আর এই পাশে আছে দেখেন জাহাজ, জাহাজ তো আপনাদের দেখালাম, কিন্তু এই জাহাজগুলো আমার এই জাহাজে উঠতে মানে আমার উপরে উঠতে চাচ্ছে, কিন্তু আমি কি করে উঠবো বলেন? আমি রয়েছি এই পারে, আমার মনটা চাচ্ছে আমি ওই পারে যাই, ওই পারে যাই জাহাজে একটু উঠি। তাহলে একটু আমি জাহাজে উঠে যদি ভিডিও করতে পারতাম, তাহলে মনে হয় আমার মনটা আরো ভালো ভালো বেশি লাগতো। আর এই পাশে দেখেন, জাহাজের ওই পারে কিন্তু আপনার শিশু বাগান। আমি ওই বালির মাঠে গেছি অনেকবার, অনেকবার ফুটবল খেলাধুলাও করছি, ভালো লাগে ওই বালির মাঠে।
আর এই পাশে আছে, এই পাশে তো আসলে নোয়াপাড়া খেয়াঘাট। তো আজকে যে পরিবেশটা, তা আমার কাছে ভালো লাগছে, কারণ এই পরিবেশে আসলে ভিডিও করে আসলে শান্তি পাওয়া যায়। যদি আপনারা কেউ যদি আপনার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তো অবশ্যই এরকম আবহাওয়ায় আর এরকম দৃশ্য যদি ভিডিও করেন অনেক ভালো লাগবে। দেখেন ভিডিওগুলো কিন্তু একদম ক্লিয়ার আছে, দেখছেন একদম ক্লিয়ার, নিখুঁতভাবে ভিডিওগুলো করা হয়েছে। অনেক সুন্দর। ওয়াও, সেই দেখেন আকাশের যে সাদা দৃশ্য এই পানির পরে দেখেন ভেসে উঠছে এই দৃশ্যগুলো, অনেক সুন্দর লাগছে এই দৃশ্যগুলো। আর এই পাশে হলো নপাড়া খেয়াঘাট থেকে নপাড়া কাঁচা বাজারে কিন্তু যেতেই কিন্তু লোকজন এই রাস্তা দিয়ে চলাফেরা করে বেশি। আর এটা সম্ভবত মনে হয় কৃষ্ণচূড়া গাছ, হ্যাঁ সম্ভবত কৃষ্ণচূড়া গাছ, ছোট ছোট পাতা। আর এখানে বসেছিলাম আমি চা খাওয়ার জন্য। চা খাওয়া শেষ, এখানে শেষ মুহূর্তে বিদায় নিব, যে কারণে কিন্তু আসলে ভিডিও আমি প্রায় শেষের পথেই আছি। ভিডিও আর চা খাওয়া তো শেষ, এই জন্য ভিডিও প্রায় আস্তে আস্তে শেষের পথেই। তা আপনারা আসলে আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জন্যই আমি ইব্রাহিম ভিডিও করি, যে আসলে না আমার বন্ধুদের জন্য, আমার যত ফ্রেন্ড আছে তারা, আমি শুধু এই ভিডিওগুলো তাদের জন্যই ছাড়ি। এবং আমার ফেসবুকে বা আমার ইউটিউবে যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুকে ছাড়া হয় এই ভিডিওগুলো, আবার ইউটিউবে ছাড়া হয়। আর আমার ইউটিউবে কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনারা দেখার জন্য অপেক্ষায় থাকবেন। খুব সুন্দর সুন্দর ফানি ভিডিও, আরও সুন্দর সুন্দর কিছু মডেলিংয়ের কিছু গানের ভিডিও, নাচের ভিডিও আসবে আপনাদের জন্যই। আপনারা এই ভিডিওগুলো ছাড়ার পরে কেমন হয় অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিও বানাই। আমি যত আমার ঠান্ডা লাগছে একটু, কিন্তু ঠান্ডার ভিতরেও কিন্তু আমি দেখেন ভিডিও শর্ট নিতে গেছি। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার হই, আসলে আমাদের ঠান্ডা লাগুক বা জ্বর হোক, কিছুই কিন্তু আসলে আটকায় না, আমাদের কিন্তু সেই ভিডিও করতে চলে যেতে হয় দূর দূরান্তে। আজকে আসলে খুলনায় গেছিলাম একটা ভিডিও শর্ট নিতে, সেখান থেকে শর্ট নিয়ে এসে বাসায় খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু এই বিকালবেলায় আইছি এই যে নদীর ঘাটে, আর নদীর ঘাটে এসে এই শটটা নিলাম। আসলে আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের আসলে দুঃখ কেউ বোঝে না, কি বলবো ভাই। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে একটু কমেন্ট করেন তাহলে মনে হয় আমাদের সার্থকতা ফিরে আসে, যে না ভিডিওটা করছি, আমার বন্ধুরা বা আমার ভাই বোনেরা বা যারা ফ্রেন্ড আছেন তারা দেখলে আসলে সার্থকতা লাভ হয় যে না তারা সম্পূর্ণ ভিডিওটি দেখছে। যাই হোক, আপনাদের ইচ্ছা, আপনারা সম্পূর্ণ দেখতেও পারেন বা না দেখে কেটেও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। যাই হোক, তবে আপনারা, আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ইব্রাহিম ভাই ভিডিও এই ধরনের বানান বা অন্য ধরনের বানান, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ। আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে আমি কি করে বুঝবো যে আমার বন্ধুরা বা আমার ফ্রেন্ডরা আসলে কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছে, বুঝছেন? আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। একটা কমেন্ট করতে আপনার সময় মনে হয় সম্ভবত লাগে 20 সেকেন্ডই লাগুক, আমি ধরে নিলাম বেশি বড় জোর 20 সেকেন্ডই সময় লাগে, তবে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, বুঝছেন? আর এই নদীতে কিন্তু আমি আগে অনেক প্রচুর সাঁতার কাটছি, এ পার থেকে ওই পারে গেছি, প্রচুর সাঁতার কাটছি। আর সাঁতার কেটে কেটে অনেক গিয়েছি, এই পার থেকে ওই পার, ওই পার থেকে আবার এই পার। এখন আসলে একটু যেতে কষ্ট হয়, কারণ একটু শরীরটা একটু মোটা হয়ে গেছি, একটু ডায়েট কন্ট্রোল করছি তো, যে কারণে আবার ইনশাল্লাহ যেতে পারবো আগের মতো। আমি আবারও কিন্তু আপনার সাঁতার কাটতে পারবো। আপনাদের সেই সাঁতারের ভিডিও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। অনেক সাঁতার কাটছি, এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার, অনেক মজা করছি আগে ছোটবেলায়, ঠিক আছে? এখন অনেক বড় হয়ে যাওয়ার কারণে হয় না ওরকম, তবে চেষ্টা করি যে আসলে দেখি পারি কিনা, ঠিক আছে? তবে বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদেরকে আরো আনন্দ দেওয়ার জন্য বা ভালো বিনোদনের জন্য, হাসি হাসি ও মজার ফানি ভিডিও দেওয়ার জন্য, ইউটিউব চ্যানেলে বা ফেসবুক অ্যাকাউন্টে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সর্বদাই আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকেও একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা কিন্তু আমার অতি প্রয়োজন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনে কোনোভাবেই সামনে এগোতে পারবো না, এটা কিন্তু বাস্তব সত্য কথা। আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো। আমি ইব্রাহিম, আমি আশা রাখি, ঠিক আছে? এই দেখেন, এই হলো সে চায়ের কাপ, এই কাপে কিন্তু আমি চা খেয়েছি, আবার একটু ভিডিও করলাম, ঠিক আছে? ভিডিও করে কিন্তু আপনাদের আবার দেখাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? তা ইনশাল্লাহ আমি পরবর্তীতে আমি কিন্তু আরো সুন্দর সুন্দর হাসির ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা দেখার জন্য যদি কেউ আগ্রহী থাকেন তবে অবশ্যই আমি কমেন্টে জানাবেন আমাকে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে কিন্তু আমি আরো সুন্দর সুন্দর হাসির ভিডিও দিতে পারবো। আজকে আমি হাসির ভিডিও দিচ্ছি না, আজকে শুধু একটু আপনার এই যে নদীর চা খেতে এসেছি, এই ভিডিওটা আমি শুধু একটু দিলাম, বুঝছেন? তো কেমন হয় আমাকে একটু জানাবেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন, প্লিজ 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 প্লিজ। যারে ভালোবাসিয়াছি প্রাণে মারিয়াছি, কি করে ভুলিব তারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে।
ভুলিতে চাইলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, আসে বারে বারে ফিরে ও বন্ধুরে, আসে বারে বারে ফিরে। যারে ভালোবাসিয়াছি, প্রাণে মারিয়াছি, কি করে ভুলিব তারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। ভুলিতে চাইলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, আসে বারে বারে ফিরে ও বন্ধুরে, আসে বারে বারে ফিরে। বন্ধুরা, গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আপনারা সবাই জানাবেন। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।